আসসালামু আলাইকুম। গত পরশুদিন আমরা অনফিল্ডের পর্দায় একটা ভিডিও করেছিলাম যে নাহিদ রানার পেস আছে, কিন্তু সেই পেসটাকে তিনি সব লেন্থে ব্যবহার করতে পারেন না। সেই পেসটাকে তিনি ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবহার করেন শর্ট অফ the লেন্থে, এবং সেটা অনেক বেশি মাত্রায় প্রেডিক্টেড হয়ে যায়, যে কারণে নাহিদ রানার এই পেস নিয়ে যত উইকেট পাওয়া উচিত ছিল টেস্ট ক্রিকেটে আসলে কিন্তু তত উইকেট তিনি পান নাই। ইনফ্যাক্ট একটা পরিসংখ্যান আপনাকে চমকে দেবে, নাহিদ রানা তার টেস্ট ক্যারিয়ারে এখন পর্যন্ত মাত্র একবার ব্যাটসম্যানকে এলবিডব্লিউ করতে পেরেছেন। আর আজকে যে বোল্ড আউটটা পেয়েছেন, সেই বোল্ড আউটটা কোনো টপ অর্ডার ব্যাটসম্যানকে নাহিদ রানার করা প্রথম কোনো বোল্ড আউট। এর আগে একটা বোল্ড আউট তিনি পেয়েছেন শামার জোসেফের উইকেট, আরেকটা বাবর আজমের বোল্ড তিনি পেয়েছেন ইনসাইডে যে বাবর আজম বোল্ড হয়েছেন। আদারওয়াইজ নাহিদের এই পেসে কিন্তু এলবিডব্লিউ কিংবা বোল্ডই হওয়ার কথা। আমরা একটা পিচ ম্যাপ দেখিয়েছিলাম এর আগের ইনিংসে যে Nahid Rana short of the লেন্থে প্রায় ষাট শতাংশ বা সিক্সটি পার্সেন্ট বল তিনি করেছেন সেই ইনিংস, এবং সেটা আমরা বলেছিলাম যে এইখানে যদি নাহিদ একটু সামনের লেন্থে তার পেসটাকে ব্যবহার করতে পারতেন না, তাহলে তার এই পেসে অনেক বেশি মাত্রায় উইকেট তিনি পেতেন। আজকে নাহিদ রানা যে উইকেটটা পেয়েছেন, খেয়াল করে দেখেন লেন্থটা কিন্তু সামনের লেন্থেই বল করেছেন, সামনের লেন্থে বলটা করেছেন এবং এই লেন্থ থেকে একটা শার্প ইনসুইং তিনি করেছেন। এবং নাহিদের এই পেসে যখন এই লেন্থে তিনি পেসের ব্যবহারটা করতে পারবেন, তখন তিনি অনেক বেশি মাত্রায় ভয়ঙ্কর হবেন। পৃথিবীর বহু বড় বড় বহু বাঘা বাঘা ব্যাটসম্যানেরও আসলে জবাব থাকবে না তার সামনে, যদি তিনি এই লেন্থটাতে ব্যবহার করতে পারেন পেসটাকে। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়টা হচ্ছে যে নাহিদ আসলে এই লেন্থে কনসিস্টেন্টলি পেসটাকে ব্যবহার করেন না, কিংবা টেস্ট ম্যাচ ক্রিকেটেও আমরা এর আগে আসলে খুব বেশি দেখি নাই। ইভেন এই ম্যাচেই যদি চিন্তা করেন, এই যে বলটাই তিনি সামনের লেন্থে ব্যবহার করে উইকেটটা পেয়েছেন, এরপর কিন্তু আবার তাকে দেখা গেছে পেছনের লেন্থেই maximum number of deliveries ball করতে, অর্থাৎ পেছনের লেন্থেই তিনি ম্যাক্সিমাম ডেলিভারিজ আসলে করেছেন। দেখেন আমি আপনাকে সাদা বলের ক্রিকেটেরই কয়েকটা এক্সাম্পল দিই। সেদেকুল্লাহ আতালকে তিনি একবার চমৎকার একটা বলে আউট করেছিলেন, খেয়াল করে দেখেন লেন্থ ম্যানেজমেন্টটা, পেসটাকে তিনি ব্যবহার করেছেন সামনের লেন্থে, সেদেকুল্লাহ আতাল বল চোখেই দেখেন নাই। এই লেন্থটায় তিনি যদি নিয়মিতভাবে আসলে শার্প হতে পারেন পেসটা ব্যবহার করার ক্ষেত্রে, ট্রাস্ট মি, নাহিদ রানাকে খেলার মতো ব্যাটসম্যান ওয়ার্ল্ডে খুব বেশি নাই। ইভেন তামিম ইকবালকে বিপিএল এর মঞ্চে সামনের লেন্থে ইয়র্কার করিডোরে বল করে তিনি ডিসিভ করেছিলেন, তামিম ইকবালের উইকেটটা গেছে। আমি একটু আপনাকে ভিন্ন চিত্রটা দেখাই। সিলেটের সঙ্গে একটা ম্যাচে নাহিদ রানা বিপিএল এ উইকেট পেয়েছিলেন বেশ কয়েকটা, তিনটা কিংবা চারটা। প্রত্যেকটা উইকেট খেয়াল করে দেখেন শর্ট অফ লেন্থে বল, প্রত্যেকটা উইকেট শর্ট অফ লেন্থে, শর্ট অফ লেন্থেই করেছেন করেছেন করেছেন। এখন এরকম শর্ট অফ লেন্থে যখন আপনি বারবার করবেন, ব্যাটসম্যান রেডি হয়ে যাবে।
এই, কাল তো বাড়ি যাব, বাসের টিকিটটা কেটে দিও।
আচ্ছা, নিও।
উফ, আবার বলে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
পরের ম্যাচে ব্যাটসম্যান বুঝে ফেলবে। সো আলটিমেটলি আপনার পেস আছে, কিন্তু পেসটাকে আপনার ব্যবহার করতে জানতে হবে সব লেন্থে, বিশেষ করে সামনের লেন্থে। নাহিদের মতো ব্যাটসম্যান, নাহিদের মতো পেসার, যিনি সামনের লেন্থেই যদি এই পেসটাকে ব্যবহার করতে পারেন নিয়মিতভাবে, তাহলেই তিনি অনেক বেশি মাত্রায় উইকেট পাবেন। হ্যাঁ, সামনের লেন্থে বোলিং করতে গেলে এক্সট্রা বিট অফ ফোর্সের প্রয়োজন হয়। নাহিদের বডি এখনও কতটুকু রেডি আছে, কারণ তার ক্রিকেট বলের ক্যারিয়ারটাই যদি আমরা চিন্তা করি তিন চার বছরের, সো নাহিদের ফিটনেস কতটুকু রেডি আছে এটার জন্য সেটা একটা অবশ্যই ইভ্যালুয়েশনের ব্যাপার আছে। I am pretty much sure যে শন টেট এই ব্যাপার নিয়ে কাজ করবেন, কাজ করা উচিত, কারণ নাহিদের মতো বোলার একটা মাত্র এলবিডব্লিউ টেস্ট ক্রিকেটে পেয়েছে, এটা আনইউজুয়াল। নাহিদের মতো বোলারের যদি তিনি ছাব্বিশটা উইকেট পেয়ে থাকেন, দশটা বারোটা তিনি তিনি এলবিডব্লিউই পাবেন, একটা ভেঙে চুরে ফেলবেন, বিষয়টা সেরকমই হবে। সো আলটিমেটলি আমি জানি না যে তিনি তার ফিজিক্যালি কোন কন্ডিশনে আছেন, তার ফিজিক্যাল কন্ডিশনটা কি, এসব কিছু ইভালুয়েট করে দেন আমার কাছে মনে হয় যে নাহিদের এই সামনের লেন্থে পেসটাকে ব্যবহার করার যে বিষয়টা, যেটা আজকে তিনি করেছেন আমরা দেখতে পেয়েছি, খুব সুন্দরভাবে স্টাম্প উড়ে গেছে। এই স্টাম্প উড়ে যাওয়াটাই আমরা নাহিদের কাছ থেকে দেখতে চাই, তাহলে আরও এফেক্টিভ হবেন তিনি, আরও প্রোডাক্টিভ হবেন তিনি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।